কোনটা নিবা? সেইটা কোনটা নিবে বলো? কোনটা? এইটা? এটার প্রাইস কত? না ওইটা নিও না, ওটা টেস্ট না। তুমি এত কিপটা কেন? হ্যাঁ,
কত হাফ কেজি না এক কেজি আড়াইশো।
এইটা নাও না, এই প্যাকেটটা নাও।
এটা ছোট, এটা এর চেয়ে বড়।
এটা প্যাকেট কত দেখো তো?
বা এটা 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 আড়াইশো টাকা।
না, এটা ওইটা আড়াইশো,
এটা প্যাকেট এটা নিব কেন?
এটা একশো টাকা।
এটা এটা নিব কেন?
মজা না? নিবা, খাবো। নিবা না?
এত চকলেট এটা ছোটটা নাই ভাই?
অল্প করে, অল্প নাও তো, ওখান থেকে কিছু নাও।
এটা না, এটা পঞ্চাশ পঞ্চাশ টাকা। আবার আছে কপি বাইট আছে পঁচিশ পিসের, ওটা
কফি খাবো।
আয়শা, আয়শা এইটা নিবা? এদিকে আসো, এদিকে আসো। এখান থেকে একটা নাও, এখান থেকে একটা নাও, ওদিক যাইও না।
আইসেম লেমন দেন।
কোনটা নিতে চাও? সব নিতে চাও? সব নিতে ইচ্ছা করে
মাইদের মেহেন্দি।
তাই?
হুম, ঈদের মেহেন্দি নিবে?
হ্যাঁ নিব। এগুলো কত করে? আলমাজের?
জানি। আমাকে কি আমাকে কি দোকানদার মনে হয় যে আমাকেই প্রাইস জিজ্ঞাসা করো?
এগুলো কি রং হয় ভালো? আচ্ছা জিজ্ঞেস করি, আসো, ওইটাই নিব। হুম,
হ্যাঁ,
হ্যাঁ।
কি?
না তোমার জিজ্ঞেস করিনি, আমি প্রাইস দেখতেছিলাম।
No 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 no.
হুম, এটা ভালো, এটা নিতে পারো, এটা নিতে পারো, এটাও নিতে পারো।
এই এই সৌদি আরবের, সৌদি আরবের এই
আছে। হ্যাঁ হ্যাঁ, এটা সাফারি ছোট।
চকলেটটা সৌদি আরব থেকে আসছে।
এটা না মিষ্টি তেঁতুল? মিষ্টি তেঁতুল নিবা?
এই মা এটা দিতে, এটা নি প্লিজ।
এটা অনেক দিন খাই না। আর জিজ্ঞেস করো না এটা
মা এটা নি, এটা সৌদি আরব। মা এটা নি প্লিজ প্লিজ, সৌদি আরব থেকে, সৌদি আরব।
কোনটা? এটা এত ছোট, বড়টা কই?
পরেটা নাই, এগুলো সব সৌদি আরবে।
কোনটা সৌদি আরবে?
এটা
কোনটা?
ছোটটা নিতে যে অনেক দাম থাকে।
হ্যাঁ
হুম, নিবা?
রুটি রাখেন না না?
ওইটা নিতে চাই না, অন্যটা নিতে চাই।
কবে? আজকে একটা রুটি দেন।
যেগুলো নিবা আলাদা করে রাখো।
Golden colour chocolate.
কত? পঁচিশ টাকা।
ওই দেখো সিলভার কালারের চকলেট। ও মাই গড।
ঠিক আছে,
এই যে এই ছোটটা নিবা? ছোটটা, ছোটটা
ছোট শ্যাম্পু নিয়ে আসছে।
এইটা এইটা নিব। এটা বলো তোমার ব্যাপারে তোমার যে হ্যাঁ সত্যি নিব।
সত্যি সত্যি নিবা?
তোমার বাসায় একটা আছে না এরকম?
এগুলা এগুলা না
ওটা না বিদেশ।
সত্যি সত্যি আসো।
হ্যাঁ আসো
এখন নিতে হবে।
দেখো এটা,
হ্যাঁ হ্যাঁ, দেখো এটা একটা ডিমের চকলেট। ওকে তাহলে নিই এখন, এখন মা প্লিজ এখন।
এইটা নাও। এই হাসিব এইটা নাও, এটা নাও না।
আমি আমার কাছে যেটা কাছে হবে না।
এটা আমার পছন্দ।
না না আম্মু হ্যাঁ বলছে, তুমিও বলছো আম্মু যা বলবে তাই।
চকলেট একটা আছে বাসায়, এগুলো এগুলো সব পাখির পাঠাইতে বলবো আসো।
পরে নিবো না, পরে নিবো।
ছোটটা নিচ্ছি। নো নো
ওই এগুলো নিতেছি না, এগুলিতে আমার টাকা শেষ হয়ে যাবে।
নো।
জামা কিনে
যে
এই এটা কি দেড়শো টাকা না তিনশো?
এটা একশো নব্বই,
হুম, এটা তো তোমার দেড়শো টাকাটা মনে হয় একশো নব্বই।
তুমি আমার সাথে চিট করছো,
একশো ষাট টাকা ছিল, তিরিশ টাকা বাড়ছে সবগুলো বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেড়শো টাকা ছিল, এটা আপনার দাম বাড়াই ফেলছেন।
তুমি আমার
আপনার দিকেই তো বাড়াইছে।
তুমি আমার সাথে চিট করছো, তুমি বলছো আমার এক চকলেট
আর কিছু
না,
কিনা দিবা।
নিবা?
এটা একদম দেড়শো টাকা ছিল।
এই দেরি হয়ে যেতেছে, দরজা বন্ধ করে দিবেন। আসো
নিব সব, তুমি দিবা?
এই মা, মা তুমি আমার সাথে চিট করছো, তুমি নিজেই বলছো যে কিনা দিব।
আসো।
হ্যাঁ দিব।
তুমি আমার সাথে চিট করছো, তুমি বলছো আমাকে চকলেট কিনা দিবা, দাও
এরকম কিন্তু কান্না কর।
না।
আয় আয় আয়, আসো আসো আসো, আবার কালকে।
এই মা,
ভাই বলছে কালকে, এখন বিরক্ত হয়ে যাইতেছে।
এক হাজার বিশ টাকা।
মা এই যে এদিকে এসো, এটা রাইখা দাও, এটা রাই শোনো, এটা রাইখা দাও, রামেন খামু, আমার অনেক শখ এই রামেন।
কি যাবি না বাসায়? হ্যাঁ বল। আশা তোমার নিয়ে যদি ঢুকি না। হ্যাঁ বলো।